পাহাড়পুর বৌদ্ধবিহার সুপ্রাচীন বাংলার এক ধ্বংসপ্রাপ্ত বৌদ্ধবিহার, যা সোমপুর মহাবিহার নামেও পরিচিত। বিহারটির অবস্থান নওগাঁজেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর নামক গ্রামে। অষ্টম শতকের শেষের দিকে নির্মিত এই বিহারটি 300 বছর ধরে বৌদ্ধদের ধর্মশিক্ষার প্রধান স্থান ছিল। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজ আপনাদের প্রাচীন একটি দর্শনীয় স্থান আপনাদের সামনে উপস্থাপন করব। সবাই সঙ্গেই থাকবেন আর পেজটিতে অবশ্যই ফলো করবেন। পুণ্ড্রবর্ধনের রাজধানী পুণ্ড্রনগর, যা বর্তমানে মহাস্থানগড়, এবং অপর শহরটি কোটিবর্ষ, যা বর্তমানে বানগড় নামে পরিচিত। এর মাঝামাঝি স্থানে সোমপুর মহাবিহার। অষ্টম শতকের শেষের দিকে পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপালদেব বিহারটি নির্মাণ করেন। এটিকে দেখতে পাহাড়ের মতো হয়, সবাই এটাকে পাহাড়পুর হিসেবেই বিবেচনা করে। দশম শতকে এখানকার আচার্য ছিলেন দীপঙ্কর শ্রীজ্ঞান। অনেক পণ্ডিত মনে করেন এটি পৃথিবীর সবচাইতে বড় বৌদ্ধবিহার। বিহারটি ধ্বংস হওয়ার কারণ এখনও জানা যায়নি। অনেকেই মনে করেন বাংলায় মুসলিম বিজয়ের পর এটি ধীরে ধীরে ধ্বংসের দিকে চলে যায়। ধ্বংসের পর প্রায় 600 বছর এটি মাটির নিচে চাপা পড়ে থাকে। কেউ কেউ জানতও না এখানে একটি বড় বিশাল বৌদ্ধবিহার ছিল। স্যার আলেকজান্ডার কানিংহাম 1979 সালে এই বিশাল বিহারটি আবিষ্কার করেন। এই পুরাকীর্তিকে 1985 সালে ইউনিসেফ ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেন। তো দর্শক, এইগুলো সেই কক্ষ যেগুলো 177টা এই বৌদ্ধবিহারের চারপাশে নির্মিত, যা পুরো বৌদ্ধবিহারকে ঘিরে রেখেছে। তো আমার সামনেই সেই বৌদ্ধবিহার, যেটা এতটাই বড়, এতটাই বিশাল। এইগুলো এক একটা কক্ষে প্রায় সবগুলোতেই দেবদেবীর হচ্ছে পূজা করা হতো, সেগুলো দেখানো। পাহাড়পুরের আমরা পূর্ব পাশে অবস্থান করতেছি, যেখান থেকে পুরো পাহাড়পুরটা দেখতে অসাধারণ লাগে। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমার বাম পাশে কিছু কক্ষগুলো রয়েছে। এইগুলো তো অনেকগুলো মন্দির ছিল যেগুলোতে শিক্ষার জায়গাটা। আর এই আমার ডান পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে উঁচু জায়গা, যেটা মূলত মেন হচ্ছে বিহার। আর দেশের দূর দূরান্ত থেকে পর্যটকদের ভিড় এখানে লেগেই থাকে যে কোনো সময়, কিন্তু ঈদের সময় এখানে ভিড়টা আরো বেশি। আর বৌদ্ধবিহারের দেওয়ালে অনেকগুলো মূর্তি দেখতে পাবেন, যেগুলো বিভিন্ন পশু পাখি দেবদেবীর।
ভবনটা আছে, সেই ভবনটার হচ্ছে নিচে একটা আকৃতির হচ্ছে কিছু প্রতিমা দেওয়া আছে, দেখতে পাবেন। এগুলো মূলত হিন্দুদের হচ্ছে দেবদেবীর হচ্ছে ছবি দেওয়া আছে। কোনোটা মূর্তি, কোনোটা হচ্ছে মাছের বিভিন্ন প্রজাতির হচ্ছে পশু পাখির হচ্ছে আকৃতিগুলো আছে, সেগুলোর হচ্ছে ছবি দেওয়া আছে, দেখতে পাচ্ছি পুরোটা। তো পুরোটা এরকম আকৃতির ছবি দেওয়া আছে মূলত পুরোটা এই বুদ্ধভূমির সাইড দিয়ে এরকম আকৃতির ছবিগুলো পাওয়া যায়।
বৌদ্ধবিহারের মূল সিঁড়িটা পশ্চিম দিকে, যেটা দিয়ে মূলত এই বৌদ্ধবিহারের উপরে ওঠা যেত, যেখানে রয়েছে সবচেয়ে বড় একটি মন্দির।
বিহারের মাঠের ঘাসগুলো পরিষ্কার করার জন্য রয়েছে একটি বৃদ্ধ মানুষ।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন? কি করেন এখানে?
ঘাসগুলো ছাঁটাই করার জন্য তার কাঁচিতে উনি ধার দিচ্ছেন। বিহারের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে সময় লাগবে প্রায় 10 থেকে 15 মিনিট। তবুও যেন আপনার এই পাহাড়পুরের বিহারটি আপনি ঘুরে দেখতে শেষ করতে পারবেন না।
একটা। তো দর্শক, এইরকম ঘর প্রায় 177টি ঘর ছিল, যেগুলো পুরো বৌদ্ধবিহারের চারিপাশে দেখতে পাচ্ছেন। পুরো বৌদ্ধবিহার কিন্তু চারিপাশে যে ঘরগুলো, আর মাঝখানে সেই বিশাল আকৃতির সেই ভবনটা, যেটা বৌদ্ধবিহার বলে। এটা কর্নারে, একদম এটা কর্নারের জায়গা। তো দর্শক, পাহাড়পুরের যেটা উত্তর পাশের অবস্থান, যেটা দেখতেই পাচ্ছেন, এটা একটা খোলা একটা মাঠ বলা চলে, যে এত সুন্দর একটি জায়গা। তো অবশ্যই উত্তরবঙ্গের এই জায়গাগুলো অনেক সুন্দর। আর প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ক্ষেত্রে এই উত্তরবঙ্গের এই বৌদ্ধবিহার যেটা মূলত সবচেয়ে বড় বলা চলে, তো সেটাই পাহাড়পুর।